লোকে বলে তুমি কিপটে, কিন্তু আমি বলছি তুমি হার কিপটে।
হ্যাঁ দাও না, দাও না, আড়াইশো টাকা দাও না। হ্যাঁ দাও দাও দাও, আড়াইশো টাকা দাও না।
এই কটা চাল আমি কার মুখে দেবো? কারোর তো একবেলাও খাওয়া হবে না এটা দিয়ে। Hey guys, good morning. আজকের সকালটা তোমাদের সাথে শুরু করা যাক। আজকে আমি যে পাগলাগারদে থাকি তোমাদের তারই বিবরণ দেবো। আসলে বিবরণ না দিই, তোমরা বরং আজকে আমার সাথে এই পাগলাগারদে থেকেই দেখো। চলো আমার ছোট ভাইকে ঘুম থেকে ডাকা যাক, ও ঘুমাচ্ছে।
এই একশো টাকার মধ্যে সকালবেলাটা চালাও কেমন, বিকেলবেলা আরো দেবো।
আজকাল একশো টাকা কি হয়, আড়াইশো টাকা দাও।
বেশ বেশ, ঠিক আছে, এই নাও।
হ্যাঁ দাও না, দাও না, আড়াইশো টাকা দাও না। হ্যাঁ দাও দাও দাও, আড়াইশো টাকা দাও না।
এই যে দেখতেই পাচ্ছেন আমার ভাই একটু হালকা করে পাগল হয়ে গেছে। একে ডাকারও একটা টেকনিক আছে, দেখবেন? দেখাচ্ছি।
ধুর, আজকে স্বপ্ন দেখলাম।
এর নতুন কি, গত দশ বছর ধরে তো স্বপ্নই দেখে যাচ্ছিস রোজ সকালবেলা।
আসল জীবনে তো কোনোদিন পঞ্চাশ টাকা নোটই দেখলাম না, এখন স্বপ্নে একটু একশো টাকার নোট দেখছিলাম, তাই তোমার সহ্য হচ্ছিল না, দিলে তো ঘুমটা ভাঙিয়ে।
তোকে নিয়ে আর পারি না, কি যে করিস। বেলা আটটা বাজে, সে খেয়াল আছে? এখনো যদি তোকে না ডাকি তাহলে তো বাড়িতে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে। আর করলা বাবু উনিও তো এলো বলে। চ চ ফ্রেশ হয়ে নে, জলদি আয়, আমি গেলাম ওইদিকে।
বাবলু, এক কাপ চা দিয়ে যা তো।
One million zillion jillion dillion cotillion times later.
বাবু, এই যে এক কাপ চা।
এই চা পাতা দিয়ে আমি কি করব?
তা তো আমি জানি না, আপনি তো আমাকে এক কাপ চা আনতে বললেন, এক কাপ চা নিয়ে আসলাম।
আরে আমি কি তোকে এই চা আনতে বলেছি নাকি? আমি বলেছি মিনিমাম একটু জল দিবি, চা পাতা দিবি, পরিমাণ মতো চিনি দিবি, ফোটাবি চাটা, তারপর ভালো করে জলটা মোটামুটি ফুটলে গরম চা আমার জন্য নিয়ে আসবি। এ কি এনেছিস তুই? যা নিয়ে যা, ভালো করে চা বানিয়ে নিয়ে আয়।
বললেই হতো যে এক কাপ চা তৈরি করে নিয়ে আসতে, এত বেশি বেশি কথা না, যত সব আনএডুকেটেড মানুষজন।
উফ, মালা, তুমি তো চলে গেলে, তোমার সাথে তো আমাকে নিয়ে যেতে পারতে, তোমার এই গুণধর মানুষটাকে তো নিয়ে যেতে পারতে তোমার সাথে। এরা কিছুই বোঝে না। উফ, ভালো লাগে না আমার আর তোমাকে ছাড়া এক ফোঁটাও।
বাবা ও বাবা,
কি হয়েছে সকাল সকাল মাইকের মতো চেঁচাচ্ছ কেন এরকম?
টাকা লাগবে আমার, টাকা দাও।
হ্যাঁ, টাকা লাগবে মানে? টাকা কি আকাশ থেকে টপকে টপকে পড়ে না টাকা গাছে ফলে? এত টাকা পাবো কোথায় আমি?
আমি অত শত জানি না, তুমি রোজই বলো এ কথা। আমার টাকা লাগবে, টাকা দাও, আমি কলেজ যাবো।
কি টাকা শেষ? কালকে না বিকেলবেলা তোমাকে আমি পুরো দশ টাকার নোট দিলাম, টাকাটা শেষ হয় কিভাবে?
দশ টাকায় কি হয়? আমার বন্ধুরা সব একশো দুশো টাকার নোট নিয়ে কলেজে আসে, আজ অব্দি তুমি আমায় পঞ্চাশ টাকার নোটই দিলে না।
পঞ্চাশ টাকা? তুমি এত ছোট মানুষ পঞ্চাশ টাকা দিয়ে কি করবে? পঞ্চাশ টাকা এত টাকা তুমি সামলাতে পারবে না। দাঁড়াও, এই যে তোমাকে আমি আজকে পাঁচ টাকা দিলাম, এই পাঁচ টাকাটা নাও, আজকে কিন্তু আর কোনো টাকা দেবো না। এই নাও।
পাঁচ টাকা দিয়ে আমি কি করব?
বাবু এই যে আপনার চা। ছোট বাবু আপনাকে চা দেবো?
আমার চা লাগবে না, তুমি খাওয়া তোমার কর্তব্যকে খাওয়াও, ভাল লাগে না।
যা বাবা, আমি কি করলাম?
এটা খবর দিই
পাঁচ টাকা? পাঁচ টাকা কে দিল তোকে?
তোমার বাবা।
আমার বাবা তোর কি হয়?
তো কি করবো, টাকা চাইলে তো এমন করে। তুমি গিয়ে হয়তো কিছু বলো, না হলে কিন্তু আমি নিজের বাড়িতে নিজে টাকা দিয়ে করবো।
ডাইরেক্ট ডাকাতি, চুরি না করে। ঠিক আছে, রাগ করতে হয় না, তাহলে আমি দেখছি। বস এখানে, আমি দেখে আসছি। বাবা, তুমি মেজোকে পাঁচ টাকা দিয়েছো কেন?
ও, তার মানে নালিশ করা হয়ে গেছে, ভালোই।
নালিশ নয়, অত বড় একটা ছেলে ওর পাঁচ টাকায় কি হয়? দাও আরো কিছু টাকা দাও।
ঠিক আছে, ভালো কথা।
বেশ বেশ, আজই শেষ, আর চাইবো না। কিন্তু খবরদার, দশ টাকার নোট দিলে কিন্তু নেবো না, দশ টাকার বেশি দেবে বলে রাখলাম।
এই যে পুরো কুড়ি টাকা দিলাম, এরপর কিন্তু আমার কাছ থেকে এক টাকাও চাইবে না। আমি কিন্তু আর এক টাকাও দিতে পারবো না, কারণ আমাকে ঝাঁকালেও আর টাকা বেরোবে না। এ নাও।
কুড়ি টাকার নোট, এর থেকে বেশি আর কি আশা করা যায়? এই যে কুড়ি টাকার নোট, এটাই আজকের জন্য আনতে পেরেছি, এরপর আর কিছু দিত না। ধর,
কুড়ি টাকার নোট দিয়েছে, এটা অনেকদিন দেখি না।
দেখতেও পাবি না, যা বেরো, এরপর বেরোলে কিন্তু লেট হয়ে যাবে। তাড়াতাড়ি ফিরিস কেমন, আর মেন গেটের দরজাটা দিয়ে যাস।
এই এই এর মধ্যে কি আছে?
চল।
চাল দেখি দেখি কতটা নিয়েছিস। এতটা? আমাকে এটা দাও দেখি। হ্যাঁ, আর একটা থালা দেবে আমাকে, থালা দাও।
তাহলে এবার দেখো আমি মেপে মেপে দিচ্ছি কেরম ভাবে নিতে হয় আজকে দেখে নাও। এই এক মুঠ আমার, এই এক মুঠ তোমার, এই এক মুঠ হচ্ছে তোমার ওই পাগলটার, আর এই এক মুঠ তোমার ছোট বোনের। তাহলে কোথায় এইটুকু আর কোথায় এতটা? এমনি দিনকাল ভালো না, এখন সব সব মোটা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে দে। এইটুকুনি নিবে আর কোথায় এতটা, সব মিলে খেয়ে দে তো তার টাকা পয়সারও তো ব্যাপার আছে, সবকিছু মেনটেন করতে হবে তো। নাও এগুলো নাও সব করে, আজকে থেকে যেন এইটুকু এইটুকুই নেওয়া হয়, এর থেকে বেশি নিলে পরে তোমার আমি দেখে নেবো। যাও রান্না করবে, যাও
এই কটা চাল আমি কার মুখে দেবো? কারোর তো একবেলাও খাওয়া হবে না এটা দিয়ে। তুমিও না।
যাও যাও।
হ্যাঁ
আরে খরলা বাবু যে, তা সকাল সকাল কি ব্যাপার হঠাৎ তুমি এলে?
হিসেব নিয়ে এসেছি।
বাহ, খুব ভালো ব্যাপার। আসলে অনেকদিন দোকানপাটেও যাওয়া হচ্ছে না ঠিকই। ঠিক আছে তাহলে বলো হিসাবটা শুনি।
রাহুলের এক লাখ তিরিশ হাজার টাকা, শুক্লার আটাত্তর হাজার, বিশালের দু লাখ আটানব্বই হাজার টাকা, কার্তিকের চার লাখ ছিয়াত্তর হাজার টাকা, মানবের সাত লাখ
কি বলো কি, এত টাকা বাকি? মোট কত টাকা বাকি?
চব্বিশ লাখ পঞ্চান্ন হাজার ছশো সাঁইত্রিশ টাকা।
কিভাবে এত টাকা বাকি হয়? আমার ব্যবসায় তো বারো লাখ টাকার, বারো লাখ পাঁচশো, তাহলে এত টাকা বাকি কিভাবে হলো?
হ্যাঁ, আপনার ছোটো মেয়ে যবে থেকে ব্যবসায় বসেছে তবে থেকে এই হাল।
ছুটকি, ঠিক আছে তুমি এখন যাও, যত তাড়াতাড়ি সম্ভব টাকা পয়সাগুলো শোধ করার চেষ্টা করো। ছুটকির ব্যবস্থা আমি করছি।
ভালোই গরম পড়েছে বল।
হ্যাঁ।
তুই করেছিসটা কি?
কেন, কি হয়েছে মা?
কি হয়েছে মানে? আমার ব্যবসা হচ্ছে বারো লাখ টাকার, চব্বিশ লাখ টাকা লস হয় কি করে আমার?
আমি কি করে জানবো?
তা তুই ছাড়া কে জানবে? আমার কাছে সব খবর আছে, তুই হচ্ছিস সব টাকা নন্দমাচ্ছব করে বেড়াস। আজকে থেকে তুই কোনো ব্যবসা সামলাবি না, আজকে থেকে সব ব্যবসা তো দিদি সামলাবে। আজকে থেকে তুই একটা যদি কিছু ব্যবসার দিকে হাত দিয়েছিস সব তো দিদি সামলাবে আজকের থেকে, কথাটা যেন মাথা থাকে।
আমি কিভাবে?
হ্যাঁ, আজকে থেকে সব তুই সামলাবি, আজকে থেকে যেন ওর কাছে একটা জিনিস না যায়, আজকে থেকে সব তুই সামলাবি, কথাটা যেন মাথা থাকে।
তুইও না, তুই আর মেজে মিলে যা করিস না, ভোগান্তি সব আমাকে পোহাতে হয়, ভালো লাগে না।
কি হে কর্তা, বাড়ি আছো নাকি?
আরে নিশি যে, আসো আসো বসো। তা কেমন আছো বলো?
ভালোই আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তা বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে। তা বাড়ির লোক কোথায়?
বাড়ির লোক আছে, এদিক ওদিক আছে। তা বাদ দাও, তুমি বলো তোমার কিরকম এখানে আসা হলো কেন?
একটা দরকার এসেছিলাম, ভাবলাম দেখা করে যাই।
বেশ বেশ।
এক কাপ চা খাও দেখি।
তা চা খাবে? বেশ বেশ। তা কি চা দেবো, দুধ চা না লিকার চা?
দুধ চাই দাও।
কিসের দুধ, গরুর না মোষের?
গরুর দুধই দাও।
সাদা গরুর না কালো গরুর?
সাদা গরুর দুধই দাও।
চিনি কয় চামচ?
এক চামচই দাও।
চিনির দানা না চিনির গুঁড়ো?
ধুর মশাই, তুমি তো বড় বড্ড চালাচ্ছ, তুমি তো আগের মতো রইলে। আচ্ছা ঠিক আছে, তুমি জল দাও, চা দেওয়া লাগবে না।
তা জল খাবে? এ আর এমন কি? তা বলো, ঠান্ডা জল না গরম জল?
ঠান্ডাই দাও, গ্লাসেই দাও,
কিসে দেবো? কিসের গ্লাস, স্টিলের না কাচের?
কাচেরটাই দাও।
ডিপ ঠান্ডা না নর্মাল ঠান্ডা?
ধরতে কি, তুমি তো মাথা ঠান্ডাই রাখতে দেবে না। লোকে বলে তুমি কিপটে, কিন্তু আমি বলছি তুমি হার কিপটে। চললাম আমি, আমি আর জীবনেও আসবো না তোমাদের বাড়ি। চললাম আমি, এই বাড়িতে কেউ আসে? এক নম্বরে হার কিপটে। তো কেমন লাগলো ভিডিওটা?
তো কেমন লাগলো ভিডিওটা? আমরা এই ভিডিওটা অনেক খাটাখাটনি করে করেছি। ভিডিওটা লাস্ট অব্দি কেমন লাগলো বলো। আর এই যে আমার কাকা, এই যে আমার বাবা, তোমরা কিছু বলবে?
না থাক, কিছু বলবো
তুই কিছু বলবি?
ভাইজি, ভাইপো, বাবা বলে ডাকবি।
না। আমাকে কাকা বলে
তো আমাদের চ্যানেলে কিন্তু নতুন video আবার খুব তাড়াতাড়ি চলে আসবে। আমাদের চ্যানেলের পাশে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
সবাই লাইক করে দেবে,
হ্যাঁ, আর ভিডিওটা কার কেমন লাগলো, কে কোথা থেকে দেখছো, প্রত্যেকটা কথা কমেন্ট বক্সে জানিও।
শেয়ার করবে দারুণ ভাবে, যেন মিলিয়ন মিলিয়ন হয়ে যায়।
হ্যাঁ, আজকের জন্য tata, bye bye, see you. দেখা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন video নিয়ে।
মিলিয়ন মিলিয়ন বলছি।
Tata, bye bye.